রাত প্রায় 11টা। মেদিনীপুরের ছোট্ট গ্রাম চন্দনপুর থেকে আমি ফিরছিলাম নিজের গ্রামে গৌরীপুর। স্কুলের কাজ শেষ করতে একটু দেরিই হয়ে গেল। স্টেশন তখন প্রায় ফাঁকা। একটা কুকুর ঘুরে বেড়াচ্ছে, হাওয়ায় কুয়াশার গন্ধ, দূরে কোথাও শেয়ালের ডাক আর স্টেশন ঘড়ির টিকটিক শব্দ। শেষ ট্রেনটার আলো হঠাৎ কুয়াশার ভেতর থেকে দেখা দিল। পুরনো ইঞ্জিনের হুইসেল কানে এলো, যেন অন্ধকার ফুঁড়ে আসছে কোনো ভুতুড়ে নিঃশ্বাস। আমি তাড়াতাড়ি উঠে বসলাম তৃতীয় কামরায়। ভেতরটা একদম ফাঁকা। একটা ভাঙা জানলা দিয়ে হাওয়া ঢুকছে, ছাদে টিমটিম করছে একটা বাল্ব। ট্রেনটা চলতে শুরু করল। চাকার শব্দে কেমন এক ছন্দ উঠল, মনটা একটু শান্ত হল। কিন্তু ঠিক তখনই আমার কানে এলো একটা হালকা ফিসফিস, যেন কেউ পাশের সিটে বসে নিঃশ্বাস ফেলল। চমকে তাকালাম, কেউ নেই। ট্রেনটা হঠাৎ গোপীনাথপুর স্টেশনে থামল। আমি অবাক, এখানে তো ট্রেন দাঁড়ায় না। কিন্তু বাইরে একটা হালকা আলো, একটা সাদা শাড়ি পরা মেয়েকে দেখা গেল। সে প্ল্যাটফর্মের ধারে দাঁড়িয়ে আছে, বাতাসে ওর শাড়ি উড়ছে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো স্পষ্ট, গভীর, ফাঁকা, অথচ অদ্ভুত দুঃখে ভরা। আমি তাকিয়েছিলাম, ট্রেন আবার চলতে শুরু করল। কিন্তু এক পলকে দেখি মেয়েটা এখন আমার সামনেই বসে। সাদা শাড়ি ভিজে গেছে, চুলে জল ঝরছে। সে শান্ত গলায় বলল, তুমি চন্দনপুরের স্কুলমাস্টার, তাই না? আমি বাকরুদ্ধ। তারপর সে বলল, আমার নাম বিমলা। 7 বছর আগে এই ট্রেনেই ফিরছিলাম গোপীনাথপুরে, পৌঁছতে পারিনি। আমার গলা শুকিয়ে গেল। বিমলার ঠোঁট নড়ে। আজ এত বছর পরে কেউ কথা বলল আমার সঙ্গে। তুমি নামবে তো আমার সঙ্গে? ট্রেনটা এক ঝটকায় থেমে গেল। লাইট নিভে গেল। অন্ধকারে কেবল ঠান্ডা হাওয়া। আমি চিৎকার করে উঠলাম। লাইট ফিরে এলে দেখি সে নেই। সামনের সিট ভিজে, জলের দাগ গড়িয়ে নামছে মেঝেতে। স্টেশনে নেমে চাওয়ালা বলল, ওই কামরায় তো এক মেয়ে মারা গেছিল 7 বছর আগে, নামটা কি যেন, বিমলা। আজও যখন গভীর রাতে ট্রেনের হুইসেল শুনি, মনে হয় ওই ট্রেনটা এখনও ছুটে যাচ্ছে কুয়াশার ভিতর দিয়ে, আর বিমলা খুঁজছে কে নামবে তার সঙ্গে। গল্পটি যদি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।